নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার নিজের লেখা একটা কবিতা পাঠ করে আপনাদের শোনাবো। আমি একটা গদ্যধর্মী কবিতা লিখেছি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। দিনটা আমার কাছে অনেকটাই মানে কি বলবো, স্মরণীয়, কারণ এই দিন আমি আমার জীবনের প্রিয় মানুষটিকে পেয়েছিলাম। আর তাই এই দিনটায় একটু প্রতি বছরই কিছু না কিছু করতে ইচ্ছে করে, তো সেভাবে পালন করা হয় না, এখন অনেক দিন হয়ে গেছে। তা তবুও মনে হয়, মনে পড়ে। তো এবছর ভাবলাম একটা কবিতাই লিখি। তো আর এই কবিতা লেখার পেছনে যার অবদান বেশি সে হচ্ছে, একটু একটু লেখার ইচ্ছে ছিল কিন্তু ভালো কিছু লিখতে পারতাম না, এখনও পারি না। তবু অভিক ভাইয়ের অনুপ্রেরণায় একটু আধটু লেখালেখি এখন হয়। আর আমার লেখায় ওর প্রভাবটা অনেকটা বেশি। ও আমাকে অনেক মানে আর কি মনে জোর দিয়েছে লিখতে, অনুপ্রেরণা জুগিয়েছে। তো যাই হোক, লিখেই ফেললাম একটা, যা হোক মনের কথা। সেরকম কিছু ভালোভাবে আপনাদের বোঝাতে পারবো কিনা জানি না এই কবিতাটার মাধ্যমে, তবে আমার মনের ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো বেশি কিছু বকবক না করে কবিতাটা পড়া যাক। কবিতাটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি। মনে পড়ে প্রিয় সেই দিনটি? তারিখটি ছিল 2007-এর 14ই ফেব্রুয়ারি। প্রতিদিনের মতো ক্লাসে আড্ডার ফাঁকে হঠাৎ বলে উঠেছিলে, তোর বাবা মানবে তো আমায়? মাথাটা হঠাৎ ঘুরে উঠল। এরকম কোনো প্রশ্ন যে আসতে পারে ভাবিনি কোনোদিন। অনেকক্ষণ লেগেছিল ধাক্কাটা কাটতে। একটু পর বলেছিলাম, ইয়ার্কি করছিস? আমার সব চমক ভেঙে দিয়ে তুমি বলেছিলে, না রে, সত্যি বলছি। বিশ্বাস করো, সে মুহূর্ত আজও ভুলিনি। ওই দিনের জন্যই তো তুমি আমার হয়েছিলে। তারপর কত কথা, কত ঘটনা, সে তো ইতিহাস। তবু সেই বিশেষ দিনটি আজও মনে পড়ে খুব গভীরভাবে। ওটা যে মনের মণিকোঠায় গাঁথা হয়ে থাকবে চিরদিন সযত্নে প্রিয়। সমাপ্ত। আমার লেখাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আর নিত্য নতুন কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আরও একটি কন্টেন্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এটুকুই। টাটা।